সত্যি ভাবিনি, যতটা শুনেছিলাম D-bapi D-bapi D-bapi, আমার ক্ষেত্রে তো ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স।
হ্যালো হাই নমস্কার সবাইকে, আমি অঙ্কিতা, চলে এলাম আমার পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে। অনেক দিন পর এক সানডে 10ই আগস্ট গেছিলাম আমরা একটু ঘুরতে।
অনেক দিন পর বেরালাম, অনেক দিন পর গাড়ি চালিয়ে।
তো আমাদের সাথে সেদিনকে গিয়েছিল রানাদা, আরেকজনেরও যাওয়ার কথা ছিল, তার কথা আর বলার মতো না। বেরিয়ে তো পড়েছি, তবে কোথায় যাব সেটা এখনো ডিসাইড করিনি। তো রাস্তায় যেতে যেতেই ভাবছিলাম কোথায় যাওয়া যায়।
রানাদা কিছু বলো,
কি বলবো?
হ্যালো করে দাও, হ্যালো করে দাও সবাই।
হ্যাঁ, ওর জন্য মেয়ে দেখতে হবে।
হ্যাঁ, রানাদার জন্য আমরা মেয়ে দেখতে চাই, আর কতবার বলবো যাই না, প্লিজ।
রাস্তায় যেতে যেতে পেয়ে গেছিল প্রচন্ড খিদে, তাই চলে গিয়েছিলাম ব্যারাকপুরে D-bapi বিরিয়ানি। উড়িয়ে বাবা, জাস্ট ভিড়টা দেখো সেদিন। এই দিন প্রথমবারের মতো আমরা গিয়েছিলাম ডিবাপিতে। তো ওখানে রিসেপশনে অর্ডার কনফার্ম করে বিল নিয়ে তারপর চলে গেছিলাম লাইনে দাঁড়াতে। লাইনটা দেখেছো এই ঠাটা পড়া রোদে। এইদিকে চলছিল আবার বিরিয়ানির রান্না।
দাঁড়িয়েছি লাইনে গাইস, এখন আমরা মনে হয় দুপুরবেলা এসছি, রাতের খাওয়া ডিনার করেই যাবো।
দুপুরবেলা লাইন তো এগোয় না, আর আমাদের পেয়ে গেছে প্রচন্ড খিদে, তাই খেয়ে নিচ্ছিলাম একটু চিপস। এদিকে এরকম গরমে লাইনে দাঁড়াতে দাঁড়াতে প্রতিটা মানুষের হয়ে গেছিলো অবস্থা খারাপ। লাইন তো এদিকে এগোচ্ছেই না। একটা কথা বলতেই হয়, D-bapi এত বড় নামকরা বিরিয়ানির রেস্টুরেন্ট, আমার মনে হয় এখানে সিটিং ক্যাপাসিটি একটু বাড়ানো উচিত। এরা তো মনে হয় রাত 12টায় বাড়ি যাবে। ঠিক সন্ধ্যে 6টার সময় আমরা ডিবাপিতে এন্ট্রি করলাম আর চলে গেলাম সোজা ওপরের দিকে। এটা ছিল ওপরের অ্যাম্বিয়েন্স, লোকের তুলনায় সিটিং ক্যাপাসিটি অনেক কম।
2.5 ঘন্টা।
2.5 ঘন্টা রানাদা
3.5 ঘন্টা তো হবেই।
মন্দিরের ঘন্টা বাজিয়ে আসলাম বলো, খিদা মনে হয় চলে গেছে আমাদের, সত্যি তাই।
মন্দিরে অত লাইন থাকে না, মন্দিরে অত লাইন থাকে না।
বিশ্বাস করো, লাইনে এতক্ষণ দাঁড়িয়ে খাবারের জন্য কি আর অপেক্ষা করতে ইচ্ছে হয়? ওয়েট করতে করতে আমরা নাজেহাল। ফাইনালি এত সাধনার পর বিরিয়ানি পেয়েছি আমরা।
কমপ্লিট করবা কিন্তু পুরোটা, বুঝলে তো? আমার পিসটা কিন্তু অনেক ছোট করেছে,
ছোটই দিয়েছে পিসটা, দেখাও নাকি একটু।
একটু দেখাও পিসটা।
এই যে আর উঠছে না।
যেমন শুনে গিয়েছিলাম সেদিনকে খাবারের কোয়ালিটি কিন্তু খুব একটা আমার ভালো লাগেনি, আর পরিবেশনটা ওরা অনেক লেট লেট করছিল।
রাত্রির হয়ে গেল,
কখন এসে বলো?
এখন লাইন নেই আর।
তাও 2:30 বাজে।
আর এখন কটা বাজে?
এখন কটা বাজে? ওই 3:30।
6:30।
কি
কি করবো তা? 2:30, 2:30 এসে 3:30, 2:30 এসে।
2:30 এসে 7টা 7:30টার দিকে আমরা বাড়ি যাচ্ছি এখন। এক্সপিরিয়েন্সের কথা তো কিছু বলার নেই, সত্যি ভাবিনি, যতটা শুনেছিলাম D-bapi D-bapi D-bapi, আমার ক্ষেত্রে তো ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স ঘটলো।
প্রতিদিন তো সমান হয় না, তাই হয়তো সেদিনটা আমাদের জন্য খারাপ ছিল। আশা করি পরবর্তীতে আবার যখন যাব এক্সপিরিয়েন্সটা ভালো হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।